যাইতে গেলে দেখি এই মেয়েগুলো আমাদের সাথে অনেক মজা করলো। তো একটা কথা আছে না, এক হাতে তালি বাজে না। আসসালামু আলাইকুম, hello everyone, new another daily blog. তো আশা করি সকলে ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাব হলো টেকনিক্যাল স্কুল এবং কলেজে। ফাইনালি আমাদের অটো চলে আসছে। তো এখানে আমি দাঁড়ায় আছিলাম আমার এক বন্ধুর জন্য, তো সেও যাবে, তো তার সাথে চলে যাব টেকনিক্যাল কলেজে। তো যাওয়ার পথে আমরা একটু প্রকৃতিক অনুভব করি, তো আমাদেরও ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে আসলাম টেকনিক্যাল কলেজে। তো এখন আমরা ভিতরে ঢুকবো, কিন্তু আমাদের এখান থেকে একটু হাইটা হাইটা যাইতে হবে। তো সামনে গেট, তো হাইটা হাইটা চলে আসলাম টেকনিক্যাল কলেজের সামনে। তো এটাই হলো গেট। তো আমরা প্রবেশ করলাম, তো পিচ্চিও প্রবেশ করলো, তো ভিতরে যাই। আর ফাইনালি আমি টেকনিক্যাল কলেজের ভিতরে ঢুকলাম। তো ঢুকে দেখি যে এখানে অনেকগুলো পোলাপান রয়েছে, তো তাদের সাথে খেলবো। তো আমরা পুরো টেকনিক্যাল কলেজটা দেখাই। তো আর কি বলবো টেকনিক্যাল কলেজের কথা। তো এই সাইডে মসজিদ রয়েছে, তো এগুলো হলো ক্লাসরুম। তো বেশি ভালো লাগলো না আমার কাছে। যাই হোক, তো এখানে বড় ভাইরা বসে রয়েছে, আমি যাই বসবো এখন। তো বড় ভাইদের সাথে এসে বসলাম, তো বসে তো তাদের সাথে কথা বললাম। তো তার পাশে একটু ভিডিও করে নিলাম। তো পাশে যে রয়েছে সে আমার বন্ধু। আর এই খেলার কথা কি বলবো, তো এটা হলো গ্রাম অঞ্চলের খেলা, তো ওইরকম ভাবে আপনার রেফারি এবং লাইন্সম্যান থাকবে না। তো খেলা শুরু হয়ে গেছে। যাই হোক, তো আপনারাও খেলা দেখেন হবে, আমিও খেলা দেখি। তো এখানে কি বলবো, তো অলরেডি একটা গোল দিয়ে ফেলেছি আমরা। তো ফাইনালি খেলা শেষ। তো খেলার ফলাফল হলো তিন তিন হয়েছে, মানে ড্র হয়েছে। যাই হোক, তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো ফাইনালি চলে আসলাম বাহিরে। বাহিরে চলে এসে দেখি যে তারিকুল এবং তার বন্ধুরা চলে যেতেছিল হোন্ডা দিয়ে। তো ওরা যায়, আমরা যাবো হলো অটো দিয়ে। তো আমাদের অটো আসতেছে, তো দেখতেই পারতেছেন ফাইনালি অটো আসছে। তো এখানে দাঁড়াইতে দেখি যে এখানে পুরাই আগুন। তো ওরাও মজা করলো এবং আমরাও মজা করলাম। যাই হোক, তো এখন আমরা চলে যাইতেছি হলো আমাদের বাসার দিকে। যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।